আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika আবৃত্তি করছি শেখ কানিজ ফাতেমা আপুর লেখা কবিতা আই তবে আজ আমাদের দেখা হোক। প্রিয় তুই, আজ এই বৃষ্টি স্নাত সকালবেলা আমার খুব ইচ্ছে করছে অপরাজিতা নীল রঙের শাড়িটা পরে তোর দুয়ারে গিয়ে দাঁড়াতে। তুই কেমন চমকে যাবি? অনাকাঙ্ক্ষিতের মতো তোর পুরো দুয়ার জুড়ে আমি, শুধুই আমি। আমাদের দেখা হয় না কত কতদিন, অন্ধকার যুগে বাস আমাদের। মাঝে মাঝে মনে হয় রিক্সা ডেকে বলি, আমাকে নিয়ে চলুন স্বপ্নের গলিতে, ভালোবাসার বাড়িটির সামনে, যার বারান্দা জুড়ে ফুটে রয়েছে মাধবীলতা। আচ্ছা, এই পৃথিবীতে আমার মতো এমন করে কেউ কি প্রতিদিন তোর জন্য বৃষ্টি ঝরায়? আমার মতো এমন করে প্রতিটি মুহূর্ত তোর জন্য কেউ দিশেহারা হয়? আমার মতো এমন করে কেউ তোর অলিক বুকে মাথা রেখে এক জীবন কাটিয়ে দিতে চায়? এই ফেসবুক মেসেঞ্জারের যুগে আমি প্রতিদিন নিয়ম করে ডাকবাক্স হাতড়াই। প্রতিদিন আমি তোর একটি চিঠির জন্য অপেক্ষা করি। জানি আমার ঠিকানা নেই তোর কাছে, তবুও আমি অপেক্ষা করি। কোনোদিন একটা চিঠি এসে আমার অন্ধকার যুগের অবসান ঘটাবে। চিঠিতে লেখা থাকবে, উন্মাদিনী, আজ তবে দেখা হোক, আজ তোর নিমন্ত্রণ। আমার সমুদ্র বুকে আজ তুই জলকন্যা হবি, আজ আমি বর দেব তোকে, তোর সব অভিশাপ ঘুচে যাক। আয় তবে আজ দেখা হোক। একশো শতাব্দীর বন্ধ রাখা দরজা আজ যদি খুলে দিস আমার জন্য, তোর কি ক্ষতি হবে? আয় তবে আজ আমাদেরই দেখা হোক। শুধু মুখোমুখি বসে থাকি, আঙুলে আঙুল দিয়ে রাখি, কথাকে ছুটি দিয়ে শুধু স্পর্শে বেঁচে থাকি। আয় তবে আজ আমাদের দেখা হোক। অভিশপ্ত পৃথিবীর সমস্ত অভিশাপ দূর করে দেই ভালোবেসে ভালোবাসার বৃষ্টি দিয়ে। আয় তবে আজ ভালোবাসাবাসি হোক, আয় তবে আজ আমাদের দেখা হোক। কথাকে ছুটি দিয়ে শুধু স্পর্শে বেঁচে থাকি। ধন্যবাদ।